হ্যালো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সাল হচ্ছে সিভিল ডিপার্টমেন্টের জন্য স্বর্ণযুগ। স্বর্ণযুগ এই জন্যই বলছি কারণ এই বছর সিভিল ডিপার্টমেন্টের প্রচুর সার্কুলার আসবে। তার একটা লিস্ট আমি করেছি যে দুই হাজার পঁচিশ সালে সিভিল ডিপার্টমেন্টের কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি আসতে পারে, তো সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। ইতিমধ্যে অবশ্য প্রচুর নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। আমার ধারণার মতে প্রায় পনেরোশো থেকে দু হাজার জন চাকরি পাবে দুই হাজার পঁচিশ সালে সিভিল ডিপার্টমেন্টে, ঠিক আছে? তো এই জন্য আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন ভালোভাবে প্রিপারেশন নিন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে দেখতে বুঝতে পারবেন যে কি কি সার্কুলার ইতিমধ্যেই আসছে এবং কি কি সার্কুলার সামনে আসবে। দুই হাজার পঁচিশ সাল তো কেবল শুরু হলো, তাই না? এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটা দুই হাজার চব্বিশ সালে, সেটা আপনারা অনেকেই দেখেছেন এবং প্রায় প্রায় মিলে গেছে যে যে সার্কুলারগুলো দুই হাজার চব্বিশ সালে আসছে। আমি আগামী একটা ভিডিও বানানোর চেষ্টা করেছি। এগুলো মূলত জানা যায় যখন আপনার অনেক পরিচিত থাকে, তাদের সাথে আলোচনা করলে বোঝা যায় যে কোথায় কোথায় নতুন নতুন সার্কুলার আসতে পারে। তো আমরা দেখি আগে আমরা দেখব যে দুই হাজার পঁচিশ সালের আজকে যেহেতু ফেব্রুয়ারি মাস, ইতিমধ্যে প্রথম দুই মাসেই কিন্তু অনেকগুলো সার্কুলার আসছে। তো প্রথমে সেই সার্কুলারগুলো দেখব এবং দুই হাজার চব্বিশ সালের কয়েকটা সার্কুলার আছে যেগুলো ঝুলে আছে, সেগুলো আবার রিসার্কুলার হবে। রিসার্কুলার হলে সুবিধা কি, যারা এখনও ওগুলো অ্যাপ্লাই করেনি তারা আবার অ্যাপ্লাই করার সুবিধা পাবে। তো সেটাও আমি দেখাবো। তারপরে দেখাবো যে কী কী সার্কুলার একবারে নতুনভাবে আসতে পারে। তো সিভিল ডিপার্টমেন্টের চলমান সার্কুলারগুলো, মানে এখন যে সার্কুলারগুলো আপাতত চলতেছে, ইতিমধ্যে অনেকগুলো অ্যাপ্লাই ডেট ওভার হয়ে গেছে, অনেকগুলো অনেকগুলো আবার আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো কি কি সার্কুলার বর্তমানে চলমান আছে, এর মধ্যে ডিফারেন্ট মিনিস্ট্রি যেটা বিপিএসসি থেকে আসছিল সে সেই সার্কুলারটা আছে, ঠিক আছে? ডিফারেন্ট মিনিস্ট্রি প্লাস বিপিএসসি, এই বিপিএসসি থেকে মূলত এই সার্কুলারটা আসছে। এখানে ডিফারেন্ট মিনিস্ট্রি সহ আরও অনেকগুলো আছে। টোটাল পদ সংখ্যা ছিল দুশো ছিয়াত্তর প্লাস। এটা কিছুদিন আগে আসলো, এক সপ্তাহ আগে এই সার্কুলার আসছে এবং অ্যাপ্লিকেশন কেবল শুরু হয়েছে, চলবে পুরো এক মাস পর্যন্ত প্রায়। তো এটাতে আপনারা যারা এখনো অ্যাপ্লাই করেননি তারা অ্যাপ্লাই করতে পারবেন। যারা নতুন অষ্টম পর্বে আছেন, কেবল বের হচ্ছেন, আপনারা যদি এই দ্রুত রেজাল্ট পেয়ে যান তারপরে কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন। মূল কথা হলো আপনাদের রেজাল্ট বের হওয়ার পরে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে হচ্ছে রেলওয়ে, রেলওয়ে কিন্তু আবার পরীক্ষা হবে, রেলওয়ে আবার পরীক্ষা হবে এবং পরীক্ষা কীরকম হতে পারে, রেলওয়ে পরীক্ষাটা সাধারণত এর আগে এমসিকিউ হয়েছিল, সেখানে দুর্নীতি হয়েছে তাই সেটা বাদ পড়েছে। এবার যতটা শুনতেছি যে এমসিকিউ, তারপর রিটেন, তারপর ভাইভা হতে পারে, ঠিক আছে? তো রেলওয়ে পরীক্ষা হবে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে একটা সার্কুলার ছিল যেটা আপনারা অনেকে অ্যাপ্লাই করেছেন। তারপরে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এখানে শূন্যপদ, মানে যাদের তাদের যতগুলো দরকার তারা ততগুলো নিয়ে নেবে। ডিএনসিসি, বিসিআইসি, এলজিইডি, ওয়াসা, এই সার্কুলারগুলো ইতিমধ্যে চলতেছে। দুই হাজার পঁচিশ সালের শুরুতে এসেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই সার্কুলারগুলো ইতিমধ্যে আপনাদের হাতে আছে। এর মধ্যে আপনারা এটা এখনো অ্যাপ্লাই করতে পারতেছেন, আর আগেরগুলোতে অ্যাপ্লাই করা ছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে এইখান থেকে কয়েকটা জিনিস আবার রিসার্কুলার হবে, রিসার্কুলার হবে। তো দেখুন এখানে সবচাইতে বড় যদি আমি দেখি তাহলে এটি এলজিইডি, এলজিইডি সবচাইতে বড়। তারপর রেলওয়ে ধরতে পারি, রেলওয়ে কিন্তু অল ডিপার্টমেন্ট, এখানে সিভিল আছে প্লাস অন্য অন্য কিছু আছে, অন্যান্য ডিপার্টমেন্টগুলো আছে। তারপরে ডিফারেন্ট মিনিস্ট্রি, এগুলো হচ্ছে সবচাইতে বর্তমান সময়ের জন্য বড় সার্কুলার। তবে এগুলোর মধ্যে যেগুলো দুই হাজার চব্বিশ সালে সার্কুলার আসছে সেগুলোর মধ্যে আবার কিছুটা রিসার্কুলার হয়ে আবার পরিবর্তন আসবে, রিসার্কুলার হয়ে আবার পরিবর্তন আসবে। তো রিসার্কুলারগুলো কি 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 হতে পারে আমরা পরের স্লাইডে দেখি। রিসার্কুলার রিসার্কুলার হচ্ছে দুইটা আপাতত মোটামুটি শেয়ার হওয়া যাচ্ছে যে তারা আবার রিসার্কুলার করবে। কি কি? সেটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ড, যেটা আপনারা অ্যাপ্লাই করেছিলেন আগে দুই হাজার চব্বিশ সালের দিকে, পদ সংখ্যা ছিল সাতষট্টিটা, এটা আবার রিসার্কুলার হওয়ার সম্ভাবনা আছে। রিসার্কুলার হলে সুবিধা কি, যারা এখনো অ্যাপ্লাই করেনি তারা অ্যাপ্লাই করার সুবিধা পাবে, যারা অ্যাপ্লাই করেছে তাদের আর অ্যাপ্লাই করতে হবে না। এই ক্ষেত্রে যারা কেবল পলিটেকনিক থেকে বের হচ্ছেন আপনাদের জন্য কিন্তু এটা সবচাইতে সুবিধা। আরেকটা হচ্ছে এলজিইডি, এটা পদ সংখ্যা কিন্তু আরো বাড়বে যদি রিসার্কুলার হয়, যদি মানে রিসার্কুলার হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট প্রায় বলতে পারেন। তো এলজিইডি যদি রিসার্কুলার হয় তাহলে সবচাইতে উপকৃত হবে যারা এবার বের হচ্ছেন, এবং রিসার্কুলার খুব শীঘ্রই হওয়ার কথা, ফেব্রুয়ারিতেই হওয়ার কথা, ফেব্রুয়ারিতে না হলে মার্চে তো আশা করা যায় হবেই। তো এই দুটো আবার রিসার্কুলার হবে, মানে আবার নতুন করে সার্কুলার হবে, যেখানে সিভিল ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করতেছেন আপনারা আবার এগুলাই অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে চলমান সার্কুলার দেখালাম, ওই চলমান সার্কুলার থেকে দুইটা সার্কুলার আবার রিসার্কুলার হবে, মানে নতুন করে আবার নিয়োগ আসবে একই পোস্টে। এখন আমরা দেখব যে কি কি কোন কোন সার্কুলারগুলো একবার নতুন আসতে পারে পঁচিশ সালে, পঁচিশ সালে কোন কোন সার্কুলারগুলো আবার নতুন করে আসবে সেটা আমি একটু দেখাবো। তার আগে একটু বলি যে আমাদের সিভিল ডিপার্টমেন্টের প্লাস নন ডিপার্টমেন্টের অনলাইনে ব্যাচ আছে, সেই ব্যাচে আপনারা যুক্ত হতে পারেন। এইখানে ধারাবাহিকভাবে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখানো হয়। যেহেতু আমি অনলাইনে ক্লাস নেই, আমার অনলাইনে সিভিল ডিপার্টমেন্টের যে ইউটিউব চ্যানেল আছে Engineering Classroom, সেটা বাংলাদেশের সিভিল ডিপার্টমেন্টের সবচাইতে বড় ইউটিউব চ্যানেল এবং আমার ওয়েবসাইটে আছে। তো দীর্ঘদিনের ক্লাস নেওয়ার অভিজ্ঞতা আছে, সেইখান থেকে বলতেছে আপনাদের যদি ডিপার্টমেন্টের বেসিক দুর্বল থাকে অথবা নন ডিপার্টমেন্টের প্রবলেম থাকে, আপনারা অনলাইনে আমার কোর্সটা কমপ্লিট করতে পারেন। এখানে কি করতে পারবেন, সিভিল ডিপার্টমেন্টের বেসিক থেকে কমপ্লিট করা হবে, মেইন বই সহ যে বইগুলো আছে সেই বইগুলো সহ অঙ্ক করানো হবে, যেন আপনাদের কোনো বইয়ে প্রবলেম না হয়। অনলাইনে লাইভে ক্লাস হবে এবং যে কোনো প্রশ্ন করতে পারবেন। ক্লাসের পরে ক্লাসের ভিডিও ও প্রয়োজনীয় পিডিএফ দেওয়া হবে। ডুয়েট অ্যাডমিশন ও চাকরি প্রস্তুতির জন্য এই কোর্স প্রযোজ্য। সকল চলমান সার্কুলারগুলো প্যাটার্ন অনুযায়ী পড়ানো হবে। কোর্সের ভিডিও লাইফ টাইম পর্যন্ত দেওয়ার সুযোগ থাকবে। আর ফি হচ্ছে একবারে বা তিনবারে, আপনারা চাইলে ফি একবারে পে করতে পারেন অথবা তিন ধাপে পে করতে পারেন ধারাবাহিকভাবে, ঠিক আছে। ক্লাস আটটা থেকে নয়টা পর্যন্ত হবে, কোর্স সম্পন্ন হবে চার মাসে। এবং কোর্স কবে শুরু হবে? এটা কোর্স শুরু হবে মার্চ মার্চ তারিখের পাঁচ তারিখ।
মার্চের পাঁচ তারিখে এই ডিপার্টমেন্ট এবং এটা ডিপার্টমেন্ট এবং এর পাশাপাশি non department non department non department আলাদা ব্যাচ, ডিপার্টমেন্ট আলাদা ব্যাচ, দুইটা ব্যাচ শুরু হচ্ছে হতে যাচ্ছে। এবং এই দুইটা ব্যাচে যদি আপনি ক্লাস করেন, বর্তমানে যে সার্কুলারগুলো চলতেছে প্লাস যেগুলো আসবে সবগুলো একটা কোর্সে কমপ্লিট হবে, কারণ এখানে বেসিক থেকে ক্লাস নেওয়া হবে। একটা কোর্সে আপনি একটা ডিপার্টমেন্ট কমপ্লিট করবেন, যতগুলো সার্কুলার আসবে সবগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি একটা non department complete course complete করবেন, যতগুলো সার্কুলার আছে আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। এটাই হচ্ছে মেইন সুবিধা। পাশাপাশি প্রত্যেকটা ডিপার্টমেন্ট প্লাস নন ডিপার্টমেন্টে তো আপনাদের স্পেশাল পিডিএফ দেওয়া হবেই। তো যারা ক্লাস করতে যান তারা দ্রুত যুক্ত হবেন। যুক্ত হওয়ার জন্য হিমালয় ফেসবুক আইডিতে মেসেজ দিবেন এবং আমার ফেসবুক আইডি ফেসবুকে সার্চ করলে পাবেন, অথবা এই ভিডিওর ইউটিউবে এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা দেখবেন ডিটেলস দেওয়া থাকবে আমার ফেসবুক আইডির লিঙ্ক প্লাস সব কিছু। এবং আপনারা Engineering Classroom এই ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তারপরে যাই যে সিভিল ডিপার্টমেন্টের দুই হাজার পঁচিশ সালে কি কি সার্কুলার আসতে পারে। ইতিমধ্যে কয়েকটা কিন্তু আসছে, আরও এখন পর্যন্ত দশ মাস আছে সামনে। এই দশ মাসে আরও কি কি সার্কুলার আসতে পারে সেটা নিয়ে তো একটা মোটামুটি লিস্ট করেছি। এই লিস্টটা আমি করেছি আমার পরিচিত যারা আছে তাদের সাথে একটু আলোচনা করে যে কি কি আসতে পারে, কারণ কি কি সার্কুলার আসবে এটা মূলত জানা যায় ওই ডিপার্টমেন্টের যারা আছে তাদের মধ্যে যখন মিটিং হয়, তারা যখন নিয়োগ বিজ্ঞপ্তি পাঠানোর আগে বেশ কয়েক ধাপে মিটিং হয়, তো এটা হলে এটা বোঝা যায়। তবে এটা একটু কম বেশি হতে পারে, যেমন এমইএস এর একটা সার্কুলার আসে একশো আঠাশ জনের, যেটা পরীক্ষা হয়ে গেল, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে দেওয়ার কথা ছিল বা দু হাজার তেইশ সাল তেইশ সালে এটা আলোচনা হয়েছিল, বাট তাদের একটু আসতে সময় লেগেছে। তো ঠিক এরকমই এগুলো আলোচনা হয়। তো এর মধ্যে কি কি আছে, বিএডিসি, নেসকো, ডেসকো। এই দুই হাজার পঁচিশ সালে বিশেষ করে ইলেকট্রিক্যালের জন্য একটা খুব ভালো সময়, কারণ এখানে বিদ্যুৎ খাতে প্রচুর সার্কুলার আসবে, বিদ্যুৎ খাতে প্রচুর সার্কুলার এই দুই হাজার পঁচিশ সালে আসবে। তো সেই সার্কুলারগুলো থেকেই বিএডিসি, সিভিল, এগুলোতে সিভিলের পদও থাকবে, NESCO, DESCO, power grid Bangladesh, P L C, এটার আগে কিন্তু নাম ছিল পিজিবিসি, ঠিক আছে, পিজিসিবি, সরি পিজি পিজিসিবি, তাই না? আগের নাম ছিল P G C, power grid company Bangladesh, okay. তারপরে পিজিসিএল, পশ্চিমা গ্যাস কোম্পানি লিমিটেড এবং ইজিসিবি, এইগুলো সাধারণত আসতে পারে। তবে এর বাইরেও আরও দেখবেন যে দু তিনটা, কমপক্ষে দু থেকে তিনটা আরও সার্কুলার আসবে। এখন সেটা কি আসে সবগুলো তো আর খোঁজ খোঁজ খবর নেওয়া সম্ভব না, সেগুলো কি আসে এখনও অজানা, বা যখন আসবে তখন আপনারা জানতে পারবেন। আশা করি এই সার্কুলারগুলো দুই হাজার পঁচিশ সালের মধ্যে পাবেন।
এবং এর মধ্যে সিভিলের পদও থাকবে। এর পাশাপাশি আরো দুই তিনটে সার্কুলার থাকতেই পারে, ঠিক আছে, যেমন বাংলাদেশের বিমান বাহিনীতে থাকতে পারে, এয়ারপোর্টে। তো সেইগুলোতে আপনারা যখন আসবে তখন পাবেন। তো আশা করি এইটা মোটামুটি জানতে পেরেছেন যে কি কি সার্কুলার সামনে আসতে পারে। তাই আমি বলি যে যারা পড়াশোনা করছেন না, খুব ভালো করে পড়াশোনা করুন। যারা এবার বের হলেন তাদের জন্য এই সময়টাই তাদের স্বর্ণযুগ। বের হওয়ার সাথে সাথে এত সার্কুলার অন্য সকল অন্যরা পায় না, আপনারা পেয়েছেন, যদি কাজে লাগাতে পারেন তাহলে প্রথমেই চাকরি পেয়ে যাবেন। আর যদি কাজে লাগাতে না পারেন তাহলে আরো সময়ের অপেক্ষায় থাকতে হবে যে কবে আবার সার্কুলার আসবে এত ভালো ভালো। তারপর বলি যে এই যে এতগুলো সার্কুলার, এগুলো কোথায় পাবেন, কোথায় খুঁজবেন, এই সার্কুলারগুলো কোথায় আছে, কোথায় অ্যাপ্লাই করবেন? তো আমি বলবো আমার যে ওয়েবসাইট Engineering Classroom এ চলে আসবেন। এইখানে একটা এই আছে যে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু আপনি সকল নিয়োগ দেখতে পারবেন। আপনি যদি ওয়েবসাইটে আসে, আমার গুগলে জাস্ট সার্চ করবেন Engineering Classroom, আমার ওয়েবসাইটের নাম হচ্ছে Engineering Classroom. এই গুগলে Engineering Classroom লিখে সার্চ করলে এই ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে এখানে দেখতে পারবেন চলমান নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে ক্লিক করলেই বর্তমানে সিভিল ডিপার্টমেন্টের জন্য কি কি সার্কুলার চলতেছে অথবা অন্যান্য ডিপার্টমেন্টেরও কি কি সার্কুলার আসছে, কত তারিখে আসছে, কত তারিখ পর্যন্ত মেয়াদ আছে, অ্যাপ্লাই ডেট কত, ফি কত, ডিটেলস আপনি এই একটা ঘরে পেয়ে যাবেন। এটার সুবিধা কি, এটা না হলে আপনাকে প্রত্যেকটা সার্কুলার জন্য তাদের ওয়েবসাইটে গিয়ে খোঁজার লাগতো যে বিপিএসসি কি সার্কুলার আসছে তাদের ওয়েবসাইট দেখেন, তারপরে পানি উন্নয়ন বোর্ডে কি সার্কুলার আসছে তাদের ওয়েবসাইটে দেখেন, তারপরে মনে করেন যে অন্যান্য যেমন পিজিসিবির কি সার্কুলার আসছে তাদের ওয়েবসাইটে দেখতে হবে। তো এক একটা সার্কুলার জন্য আপনাকে এক এক ওয়েবসাইটে দৌড়াতে হবে। তো সেই সুবিধার জন্য আমি আমার ওয়েবসাইটে একটা ঘরে রেখেছি যে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি, যে সকল বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে সেগুলো আপনি এখানে ক্লিক করে দেখতে পারবেন। এর পাশাপাশি সিভিল Department, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, এই যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, এরপরে এই যে এগুলো সবগুলো মেকানিক্যাল ডিপার্টমেন্ট, সব কিছু কিন্তু এখানে ধারাবাহিকভাবে আপলোড করা হচ্ছে যেন আপনারা অনলাইনে এখানে পড়তে পারবেন। এখানে সিভিল ডিপার্টমেন্টের সব সাবজেক্ট আছে, ইংরেজি সব আছে, বাংলা আছে, আন্তর্জাতিক আছে, সাধারণ বিষয়াবলী আছে এবং সাধারণ গণিতও আছে। তো এগুলো আপনি কিন্তু এই ওয়েবসাইটে খুব সুন্দরভাবে সাজানো আছে। যারা অনলাইনে পড়তে চান বা যারা মনে করেন যে এই ওয়েবসাইটটা আমাদের কাজে লাগবে তারা অবশ্যই এখান থেকে পড়তে পারেন। এখানে কিন্তু রেগুলার আপলোড করা, যেমন এমএস এর প্রশ্ন দুই হাজার পঁচিশ সালে এমএসসি পরীক্ষা হলো, সেটা কি প্রশ্ন আসছে ইতিমধ্যে ওয়েবসাইটে আপলোড করা হয়ে গেছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন এগুলো। তো সবাই ভালো থাকবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ আমি এই টাইপের ভিডিও এখন থেকে রেগুলার ইউটিউব চ্যানেলে ছাড়বো। আমার এই এই ইউটিউব চ্যানেলে এগুলো আশা করি আপনাদের খুবই ইনফরমেটিভ হবে এবং আপনারা খুবই উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। Good bye.